আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আজকে একটি HMBR tools and ceramics লিমিটেডে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সামনে এমনই একটি জরুরি বার্তা দেব যে এই চাকরিটি আপনাদের সবাই দরকার, কিন্তু অনেকে অভিজ্ঞতা ছাড়াই এবং লেখাপড়া ছাড়াই আপনারা চাকরিটি পেয়ে যাবেন। কিন্তু আপনারা যদি অতি দ্রুত যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনারা চাকরি পেয়ে যাবেন অবশ্যই 100%। আপনাদেরকে আমি এখন তথ্য দেব, আপনাদেরকে বলবো কোম্পানির সুযোগ সুবিধা সম্পর্কে, কোম্পানির স্যালারি কত, কর্মস্থান কোন জায়গায়, কোম্পানির কী কী সুযোগ সুবিধা, এগুলো ফ্যাসিলিটি সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেবো। যদি এর ভিতরে কেউ HM online টেকনোলজিকে ভালো থাকা, HM online technology চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে নতুন নতুন। আপনারা viewers, HMBR tools and ceramics limited driver পদে নিয়োগ। সাধারণত আমাদের পরিবারের বিভিন্ন মানুষই ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের শেষ তারিখ 15ই আগস্ট, ইতিমধ্যে আবেদন। তারপর আপনারা দেখেন খালি পদ, লোক লাগবে আপনাদের ড্রাইভার 5জন, পাঁচজনের ভিতরে লোক লাগবে 5জন এবং বয়স 24 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। কর্মস্থল গাজীপুর, ঢাকা গাজীপুর। আপনার কর্মস্থল হবে হইলে গাজীপুর টঙ্গী স্টেশন রোড, মীরের বাজার। এবং বেতন আলোচনা সাপেক্ষে। আপনারা সবাই সাধারণত জানেন বেতন সর্বনিম্ন একটি ড্রাইভারের সর্বনিম্ন 18 থেকে 20 হাজারের নিচে কোনো বেতন হয় না। অভিজ্ঞতা 4 থেকে 6 বছর, প্রকাশ করেছে 16 জুলাই। অভিজ্ঞতা কম হলে চলবে। শিক্ষাগত যোগ্যতা HSC pass, অভিজ্ঞতা 4 থেকে 6 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ 24 থেকে 32 বছর পর্যন্ত বয়স। চাকরির দায়িত্ব এবং কনটেক্সট, গাড়ি চালানোর সময় দেশের প্রচলিত ট্রাফিক আইন মেনে চলা, অবশ্যই বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়িতে সর্বদা driving licence, registration, tax token, fitness সনদ, রোড পারমিট, বিমার কাগজপত্র সব থাকতে হবে। অটো এবং ম্যানুয়াল গিয়ারে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। লগবুক ব্যবহার করতে হবে। ডিপার্টমেন্টাল ইনচার্জে গাড়িতে কোনো সমস্যা হলে জানাতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা, ড্রাইভিং, আপনার পদ কি ড্রাইভিং। দেখুন কম্পেনসেশন এবং অন্যান্য সুযোগ সুবিধা, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা 2টি, ঈদ এবং কোরবানির ঈদ। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার পুরুষ, কর্মস্থল ঢাকা গাজীপুর। আবেদনের পূর্বে পড়ুন। ফোন নাম্বার আপনারা চাইলে এই স্যার অ্যাডমিন স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন টঙ্গী মীরের বাজার Gazipur, HMBR tools and ceramics limited.
মিডিয়া বাজার, ঠিকানা রোড নং 1, হোল্ডিং নং, এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এই চাকরি সম্পর্কে ধারণা পেতে চান তাহলে আপনারা সবাই bdjobs.com ঢোকার পরে ড্রাইভারের ভিতরে সার্চ দিয়ে ঢোকার পরে সব ধরনের চাকরি পেয়ে যাবেন এবং আবেদন করবেন। এখানে আবেদন করে ক্লিক করে আপনারা সবাই ডাকবে ইনশাআল্লাহ। সবাইকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।